فقال عز وجل: والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين. صدق الله. فقال عليه الصلاة والسلام: بلغوا عني ولو آية. فقال: فليبلغ الشاهد الغائب. فقال عليه الصلاة والسلام: لا يؤمن أحدكم حتى يحب لأخيه ما يحب لنفسه. فقال عليه الصلاة والسلام: لا يؤمن أحدكم حتى يكون هواه تبعا لما جئت به، أو كما قال عليه الصلاة والسلام.
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ভাই দোস্ত বুজুর্গ মোহতারাম মেহমান, কোরআন শরীফের একটা ছোট সূরা তেলাওয়াত করলেন, তার তরজমা এরকম যে আল্লাহ তাআলা সময়ের কসম খাইয়া বলতেছেন যে সমস্ত দুনিয়ার মানুষ ক্ষতিগ্রস্ত, ক্ষতির মধ্যে আছে, কিন্তু ওই সমস্ত মানুষ যারা আল্লাহর উপর ঈমান আনছেন এবং নেক আমল করছেন এবং এক অপরের হকের দাওয়াত দিছে, আর এক অপরের নিজেরাও সবর করছে এবং সবরের দাওয়াত দিছে, এরা ক্ষতির মধ্যে না। এরপরে দ্বিতীয় আয়াত, যার মফহুম এরকম কোরআনের তরজমা যে আল্লাহ তাআলা নবীকে বলতেছেন, নবী আপনি বলে দেন এইটাই আমার রাস্তা, আমি মানুষকে আল্লাহর দিকে দাওয়াত দিই হিকমতের সাথে, বসিরতের সাথে, ইয়াকিনের সাথে, আর আমার ওইটা কাম, আমার যা অনুসরণ করবে তার ওইটা কাম। এরপরে আয়াত পাঠ করলেন, তার তরজমা এরকম, আল্লাহ তাআলা বলেন যারা আমার রাস্তায় মুজাহাদা করবে, মেহনত করবে, আমি তাদেরকে অবশ্যই হেদায়েত দেব। এরপরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস পড়লেন। হাদিসের মধ্যে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার পক্ষ থেকে পৌঁছাও, যদিও একটা আয়াত হোক না কেন, একটা আয়াতও যদি আমার পক্ষ থেকে পৌঁছাও। দ্বিতীয় হাদিস টুকরা, তার তরজমা হইল যে তোমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বলছেন, যারা তোমরা উপস্থিত আছো, এখন হাজির আছো, তারা গায়েবিন তাক পৌঁছাও, তোমরা তারা হাজির নাই অনুপস্থিত তাক পর্যন্ত পৌঁছাও, তার জিম্মেদারি। এরপরে হাদিস বললেন, হাদিসের তরজমা যে ওই ব্যক্তি কামেল মোমেন হইতে পারবে না, পরিপূর্ণ, যখন তার ভাইয়ের জন্য ওই জিনিস পছন্দ করবে না যে জিনিস নিজের জাতের জন্য পছন্দ করে। এরপর হাদিসের তরজমা হইল হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে পরিপূর্ণ মুসলমান হইতে পারবে না যখন পর্যন্ত সে তার নিজেকে নিজে ওই দিনের তাবে না করবে, অনুসরণ না করে ওই দিন যে দিন আমি নিয়ে আসছি।
मेरे मोहतरम भाइयों, दोस्तों, बुजुर्गों, आज दुनिया में हर इंसान कामयाब होना चाहता है। मुसलमान हो, गैर मुस्लिम हो, किसी भी मजहब से ताल्लुक़ रखता हो, ला मजहब हो, हर आदमी चाहता है कि मैं दुनिया में कामयाब हूँ।
মোহতারাম মেহমান বলতেছে যে আজ এখন দুনিয়ার মধ্যে প্রত্যেকটা মানুষ, পুরুষ, মুসলমান অথবা কাফের, অথবা যে কোনো মাযহাবের হোক, যে কোনো দিনের হোক, অথবা তার কোনো দিন নাই, প্রত্যেকটা মানুষ এটা চায় যে আমি দুনিয়ার মধ্যে সফল কাম হই, কামিয়াবি আমি হাসিল করতে পারি, এটা সবাই চায়।
और अल्लाह रब्बुल इज़्ज़त भी चाहते हैं कि अपने बंदों को कामयाब करें,
আর আল্লাহ তাআলাও চান যে তার আল্লাহর বান্দা কামিয়াব হয়ে যায়, সফল কাম হয়ে যায়।
लेकिन इंसान जो कामयाब होना चाहता है वो अपने आसपास जो असबाब हैं, चीज़ें हैं और माहौल है, उसको देखकर उसकी कामयाबी चाहता है कि मुझे असबाब मिल जाएं और मुझे अच्छे असबाब मिल जाएं, अच्छी चीज़ें मिल जाएं, रहने को अच्छा घर मिल जाए, सवारी अच्छी मिल जाए, पहनने को अच्छे कपड़े मिल जाएं, खाने को अच्छा खाना मिल जाए, इसको कामयाबी समझता है। वो अपने ज़ाहिरी असबाब को देखकर इसमें अच्छे होने को कामयाबी समझता है।
কিন্তু মানুষ মনে করে যে আমার আশপাশে চারপাশে যে জিনিস আছে, আসবাব আছে আর পরিবেশের ভিতরে এই সমস্ত জিনিসের মধ্যে সে কামিয়াবি সফলতা দেখে। মানুষ মনে করে যে দুনিয়ার আসবাবের মধ্যে যেরকম ঘর আমার ভালো থাকে, ভালো একটা বাড়ি হয়ে গেলে আমি সফল কাম হয়ে যাব। যদি আমার ভালো থেকে ভালো কাপড় হয়ে যায়, কাপড় পরার জন্য পরিধান করার জন্য কাপড় আমি পেয়ে যাই, তো আমি কামিয়াব হয়ে যাই, সফল কাম হয়ে যাব। যদি আমার ভালো খানা হয়ে যায়, তো ভালো খানা যদি আমার খাবার জন্য পাই, তো আমি সফল কাম হয়ে যাব। তো মানুষ যে আশপাশের যে পরিবেশের ভিতরে যে আসবাব আছে, মাদ্দি আসবাব, যে মাধ্যম, এই সমস্ত জিনিসের মধ্যে সে সফলতা দেখে আর এই সমস্ত জিনিসের মধ্যে সফলতা হওয়ার জন্য সে চেষ্টা করে।
जिस आदमी को देखता है कि उसकी कोठी बड़ी है, उसकी कार बहुत अच्छी और कीमती है, कपड़े उसके अच्छे हैं, उसको कामयाब समझता है।
যে ব্যক্তিকে দেখে যে এত বড় একটা বাড়ি, বাংলা আছে তার কাছে, বড় বাড়ি, বড়, এরপরে তার গাড়িটা কত সুন্দর গাড়ি, তার কাপড় চোপড়ও অনেক ভালো দেখা যায়, তো মনে করে এই ব্যক্তি কামিয়াব, আর চেষ্টা করে এই ব্যক্তির মতো হওয়ার জন্য, যে এই ব্যক্তির মতো যে আমারও বাড়ি হয়ে যেত, আমি সফল কাম হয়ে যাব, কামিয়াব হয়ে যাব।
हालांकि मेरे भाइयों, दोस्तों, बुजुर्गों, कामयाबी इसका नाम नहीं है।
অথচ
चीजों के हासिल होने से आदमी कामयाब नहीं होता, चीजों के हासिल होने से आदमी कामयाब नहीं होता। असल में आदमी जो है, चूंकि इसके सामने मरने से पहले की जिंदगी है, मरने से पहले की जिंदगी है, तो मरने से पहले की जिंदगी के बारे में सोचता है और मरने के बाद की जिंदगी इसके सामने नहीं है।
उसका तसव्वुर, उसका ख्याल और उसमें कामयाबी नाकामी, इसका तसव्वुर नहीं है।
অথচ এই সমস্ত জিনিসের মধ্যে সফলতা নাই, এই সমস্ত জিনিসের ভিতর মাদ্দি জাহিরি আসবাবের মধ্যে সফলতা নাই। এই সমস্ত মনে করে মানুষ যদি আমি জিনিস পেয়ে যাই, আসবাব পেয়ে যাই, তো আমি সফল কাম হয়ে যাব। তো বলছে আসলে আল্লাহ তাআলা মানুষের সফলতা কামিয়াবি এই সমস্ত জিনিসের মধ্যে রাখে নাই। কি জিনিস পাইয়ে গেলেই সে যে কামিয়াব হয়ে যাবে, সফল কাম হয়ে যাবে, এরকম না। এই জন্য কে মানুষের সামনে তার এই দুনিয়ার জীবনটাই আছে, জিন্দিগিটা আছে। হ্যাঁ, দুনিয়ার জিন্দিগিতে কিভাবে কামি সফল কাম, কিন্তু আসল জিন্দিগি যেটা মৌত, মরার পরে যে জীবনটা আসবে, জিন্দিগি আসবে, এটা তো সামনে নাই। তো মরার আগের জন্য সে চিন্তা করে, মরার আগের জিন্দিগিতে সফল কামের জন্য সে মনে করে এই সমস্ত জিনিসের মধ্যে কামিয়াবি, অথচ আল্লাহ তাআলা এই জিনিসের মধ্যে সফল কামিয়াবি রাখেন না আল্লাহ তাআলা।
अल्लाह रब्बुल इज़्ज़त का इल्म कामिल है, अल्लाह रब्बुल इज़्ज़त का इल्म कामिल है। अल्लाह रब्बुल इज़्ज़त भी इंसानों को कामयाब करना चाहते हैं, लेकिन अल्लाह रब्बुल इज़्ज़त ऐसी कामयाबी अता फरमाना चाहते हैं कि जो इंसान को दुनिया में भी कामयाब कर दे और मरने के बाद भी हमेशा हमेशा की जिंदगी में कामयाब कर दे।
আল্লাহ তাআলার ইলম বলছে পরিপূর্ণ, কামেল ইলম আল্লাহর কাছে। আল্লাহ তাআলার ইলম কামেল পরিপূর্ণ। আর আল্লাহ তাআলাও চান যে মানুষ সফল কাম হয়ে যাক, মানুষ কামিয়াব হয়ে যাক। আর আল্লাহ তাআলা এমন কামিয়াবি, এরকম কামিয়াবি সফলতা দিতে চান যে মানুষ দুনিয়ার মধ্যেও সফল কাম হোক আর মরার পরেও যেন মানুষ কামিয়াব হইতে পারে।